হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন আছি বালুরঘাটের একটা প্যান্ডেলে। তো প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর দেখতে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো খুবই সুন্দর করেছে, এটা একদম ভেতরে আর বাইরেও খুব সুন্দর প্যান্ডেল করেছে। তো ওটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব। প্যান্ডেলের নামটা একটু দেখিয়ে দিই। এই যে অরিক, হাই করো, হাই হাই করো। না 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 চলো, আমার গরমে কপালে টিপ উঠে চলে গেছে।
ঠাকুরটা সেই করছে, ঠাকুর
না না এমনি ভিডিও বন্ধ করে রাখুন।
দিতে হবে। আসতে এরকম কালকে নিয়ে যাবে।